Good evening friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তা যাই হোক, আমি এখন ঘুম থেকে উঠলাম, ইভিনিং টাইম, ঘুম থেকে উঠেছি। কী হয়েছে?
ঘুম থেকে উঠে গেছি।
ও মামামও ঘুম থেকে উঠে গেছে। এই দেখো কী হয়েছে, এদিকে আসো, বলো কিছু।
কি করবো, ঘুম থেকে উঠে গেছি।
দেখো পুরো পাগলি হয়ে গেছে ঘুম থেকে উঠে, কীর্তনালা কীর্তন করতে যাবে এখন মাম্মা, তাই তো? কীর্তন করতে হবে তো?
না না, কালী ঠাকুর দিয়াই তো আগেই রেডি হয়ে গেছে।
বলছে কি না, ঠিক আছে
দেখো
দাঁড়াও দাঁড়াও। আর আমার বড় মেয়ে এখন ফটোশ্যুট করবে বলে এখন সাজুগুজু চলছে, তোমাদের সেটাই দেখাবো কি সাজছে না সাজছে, কি পরবে না পরবে, শাড়ি পরবে কি কি পরবে না পরবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমার ভিডিওটা দেখতে থাকো।
মেকআপ করবো।
দেখো কিছুটা সাজা হয়ে গেছে।
কিছুই সাজিনি।
বাবা বলছে কিছুই সাজেনি, সেজে গুজে বলছে কিছুই সাজেনি।
কিছুই সাজিনি সত্যি।
ঠিক আছে ঠিক আছে সাজ। সব দেখো মেকআপ টেকআপ নিয়ে বসে পড়েছে এখন।
ও মামা, ও মামা, আমিও মেকআপ করবো, আমিও মেকআপ করবো।
কি বলছিস? এই মাম্মাম এইটুকুনি মেয়ে দেখো কীর্তন করতে হবে, কীর্তনালা বলছে কি মেকআপ করবে।
এই বড় আমি দেখো
দাঁড়া দাঁড়া,
মেকআপ করবো রে।
এই যা সামনে
না
দেখতেই পাচ্ছ আমার বড় মেয়ে মেকআপ হচ্ছে। দাঁড়াও দেখাচ্ছি ভালো।
পাগলি লাগছে, পাগলি।
ছোটো মেয়ে জানলা দিয়ে কাকে কোন কাকে কী সব বলছে কি জানি ভগবান জানে।
জল জল তুলছো?
আর এদিকে আমার বড় মেয়ে সাজুগুজু করছে। কাকে বলছিস?
একটা ছেলেকে বললাম কি তুমি কি জল তুলতে পারো? ছোট
কি অবস্থা দেখছো, জানলা দিয়ে কাকে চেনে না শোনা না বলছে তুমি কি জল তুলতে পারো?
ওর থেকেও ছোট একটা
ওর থেকেও তোর থেকে ছোটো নাকি?
ছোট ছোট একটু বড় হয়েছে।
ওর মতোই
হ্যাঁ পুরো পাল্টা বকছে। দেখো এখন এখানটা কাঁচা রয়েছে দেখা
দেখালো তো, কালকে দেখালো আমার, আমি যেমন ভিডিও করি তেমন দেখালো, আমি একটু খেলছিলাম।
বদমাস। দেখো ওই দেখো আমার মেয়ে সাজছে। তা সেজে নিক, তারপরে আবার দেখাবো কি পরবে না পরবে। তোমাদের সঙ্গে শেয়ার।
না আমি একটু মেকআপ করবো।
ও মা, মামা বলছে কি, মামা বলছে মামা নাকি মেকআপ করবে। এই রে বাবা, তোকে কেমন লাগছে দেখবি? দেখ চোখটা বন্ধ কর, চোখটা বন্ধ কর।
এই পেতনির মতো লাগছে,
নিজেই সাজছে, নিজেই বলছে পেতনি।
কারণ সাজটা কমপ্লিট হয়নি। বোকা বোকা কথা বলো না, পেতনি লাগছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে একটা পেতনি লাগছে, হ্যাঁ কি
আমার পছন্দ হয়েছে দিয়াইকে।
ও আমার ছোটো মেয়ে বলছে আমার খুব পছন্দ হচ্ছে দিয়াইকে।
আজকে আমি কি স্বপ্ন দেখেছি?
কেন বলতো, দিয়াই সাজলে ওরও সাজতে ইচ্ছে করে, ও ভীষণ সাজতে ভালোবাসে, পাকা বুড়ি একদম। ও সব সময় কি সাজিয়ে দাও আমাকে, মেকআপ করো। আমি সাজলেই ও আগে রেডি হয়ে থাকবে। ও মাম্মা মামা আমাকে সাজিয়ে দাও, আমাকে একটু কাজল পরিয়ে দাও, আমাকে একটু মেকআপ করিয়ে দাও, আমাকে একটু লিপস্টিক পরিয়ে দাও ঠোঁটে, এইসব করবে সারাক্ষণ বসে বসে।
মনটাই তো তাই।
আরে আরে আমিও একটু পড়বো।
দেখো কিছুই সাজিনি, বলছে আইল্যাশ করবে এখন। আজ দেখতেই পাচ্ছ এই অরেঞ্জ কালারের জামদানিটা আমার মেয়ে এখন পরবে, বার করলো আলমারি থেকে। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও আমার এই জামদানিটা। এখন শাড়িটা পরছে ও, একা একা পরবে।
মেকআপ করেছি।
এখন ওকে কুচি করে দিতে হবে আমাকে। চুল বাঁধা পুরো কমপ্লিট। কাঁদছিস কেন? কি হয়েছে বল আমাকে, বল আমাকে, বল কি হয়েছে, কি হয়েছে ঘটনাটা কি হয়েছে আমাকে বল। এই মামাম কি হয়েছে, কাঁদছিস কেন? আমি মামাম বলো আমাকে, বলো, তাকাও। দেখো মাম্মাম হচ্ছে কিরকম একা একা জামার উপর দিয়ে আবার জামা পরেছে আর লিপস্টিক পরেছে একা একা। দেখো ও এরকম করে আমাকে জ্বালায়, দেখো কাজে জামা পরেছে একটা ভেতরেই দেখো, তারপরে ঘেমে পুরো স্নান হয়ে গেছে, তার উপর আবার একটা জামা পরেছে, দেখো একটা কীরকম ঝকঝকে জামা পরেছে। আমাকে বল, কাগজ ছিঁড়ছিস কেন? দরকারি কাগজ না তো আবার। দেখো আমি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। ঠিক আছে মামা? ও মা দেখো দেখো কি সুন্দর নিয়ে এসে। ঠিক আছে রাখো, আমি নাইটিটা চেঞ্জ করে নিয়েছি গাইস। আমি এখন ঠাকুর দেবো, তাহলে চলো আমি আগে ঠাকুর ঠাকুর দিয়ে টিয়ে নিই, তারপরে আমরা কোথায় যাবো না যাবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার মেয়ে কেমন সাজলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখাবো। আমি কোথায় করে খুঁজে পাচ্ছি না তো। বাবা কই তুই?
দেখো তো কোনটা করবো, এটা না এটা
ও বাবা এখন হাত চুজ করছে কোনটা পড়বো। দেখি দেখা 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 আমার বন্ধুদের দেখা। অবভিয়াসলি ব্ল্যাকটাই ভালো লাগবে। আমাদের এখানে ঠাকুরের সৎসঙ্গ হচ্ছে আজকে পাশেই। চলো ঠাকুর দিয়ে নিই আমি আগে।
লাগিয়ে দাও।
গাইজ দেখো আমার মেয়ে এখন মানতাসা পরবে। আমার এই জিনিসটা পরতে একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না, আমি এই জন্য বেশি পরিও না। আমার মানতাসার ডিজাইনটা কীরকম তোমরা একটু কমেন্ট করে জানিও। আয় তাড়াতাড়ি আয়। এখনও মানতাসা পরবে হাতে।
তুমি পুজো দাওনি এখনো?
না পুজো দেবো, তাড়াতাড়ি নে, তোকে আবার এটা পরিয়ে দিই। দাঁড়া, এটা হচ্ছে মানতাসা।
বিচ্ছিরি জিনিস,
আমি একটু বড় ছোটো মেয়ে বলছে বিচ্ছিরি একটা জিনিস। আংটিটাও পরে নিয়েছে বাবা, আংটিটা দেখা তোর।
বিচ্ছিরি একটা।
দাঁড়া করে দেখি কেমন লাগছে।
কিন্তু ভালো লাগছে।
ও এখন এই প্রদীপ ধরাবে, কি করবে এখন, এইসব প্রদীপ কালার করেছে নিজের হাতে, দেখতেই পাচ্ছ নিজের হাতে সব বসে বসে দুই মেয়ে বসে বসে এইসব করেছে সারা দুপুরবেলা সব করবে ও এখন।
ছোট মেয়ে কি করেছে তোমার আগে?
সরা, হাত দিয়ে ধরতে নেই।
মাম্মি
মামা মামা তুই ধরা। মামাম দেখো নতুন ড্রেস পরে নিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
আমি ধরাবো।
দেখো মামাম নতুন ড্রেস পরেছে কিন্তু মাথা হয়নি। মামামকে কিছু করানো হচ্ছে না আমার, কী বলতো, একটু সাজিয়ে গুছিয়ে দেবো যে সেই টাইমটা আমি পাইনি। তাই ঠাকুরের বাসন ধুলাম, পুজো দিলাম তো ঠাকুর।
ওরে দাও তাহলে, তার জন্যই তো
শাশুড়ি গান করছে, যাজন যাজন আরিষ্ট ভীতি সেই ব্রত পালনের দীক্ষা নিলাম, বিশ্বপিতাকে সামনে রেখে আমরা সকলে দীক্ষা নিলাম।
আরে টিপতেই পারছি না। তুমি আমার মেয়ে একটা ধরি দাও না, তুমি একটু ধরি দাও, তুমি ধরি দাও। আমি
শুভ দীপাবলি সবাইকে জানাচ্ছি আমার তরফ থেকে, তোমাদের সকলকে। এবার এবার প্রদীপগুলো সব জায়গায় দিয়ে দেবো বাবা।
এখন দেখো অন্ধকার করে ফটোশ্যুট করবে, তার জন্য। রিলস করছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। গাইস, আমি এখন তাহলে একটুখানি মোড়ে মাথায় যাবো, তো চলো তোমরাও চলো, আমি একটুখানি দোকানে যাবো। কে কে যাবো না যাবো, কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। চলো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই
গাইজ, আমাদের রাতের খাওয়া দাওয়ার পুরো সব কমপ্লিট, খুব ভালো খেলাম। তা যাই হোক, ভিডিওটা বেশি বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো।
টেস্ট খেয়েছি, টেস্ট
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
দারুণ হয়েছিল, দারুণ হয়ে গেছিল খাবারটা।
কি মাম্মাম দারুণ খেয়েছে তাই বলছে। তা যাই হোক, তোমাদের দাদাভাই এখনও খাচ্ছে, খাওয়া হয়নি। চলো টাটা, তাহলে আজকের মতন বকবক আমি এখানেই শেষ করে দিলাম।
ও বাবা।
কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে। চলো।